টেলি অভিনেত্রী পায়েল সরকারের প্রযোজনায় সম্প্রতি এক অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়ে গেল বঙ্গ কৃতি সম্মান 2024 সিজন 2, যেখানে সমাজের প্রান্তিক জায়গা এবং সমাজে পিছিয়ে পড়া মানুষ যাদের মধ্যে রয়েছে এক অনবদ্য প্রতিভা, কিন্তু তারা প্রতিভার আলোয় আসতে পারছে না, তাদেরকেই পায়েল সরকার এক মঞ্চ উপহার দিয়েছে। এই প্রোগ্রামের বিশেষ উদ্যোগ ছিল অ্যাসিড আক্রান্ত মেয়ে সিঙ্গুরের শোভনা বাগ, যে মেয়েটির সৌন্দর্য অ্যাসিডের মাধ্যমে পুড়ে নষ্ট হয়ে যায়। সমাজের মানুষ শোভনাকে কোণঠাসা করে দিয়েছে, কিন্তু আমাদের পায়েল সরকার সিঙ্গুর থেকে শোভনাকে এনে বঙ্গ কৃতি সম্মান শুধু দেননি, সেই মঞ্চে শ্রীরামপুর লোকসভার জনপ্রিয় সাংসদ কল্যাণ ব্যানার্জি নিজে হাতে শোভনাকে অর্থও তুলে দেন এবং শোভনার যে কোনো প্রয়োজনে কল্যাণ ব্যানার্জি সর্বদা পাশে থাকার আশ্বাসও দিয়েছেন। সাংসদ কল্যাণ ব্যানার্জি বলেন, আপনারা আজ শুধু শোভনাকে দেখছেন, কিন্তু আমরা নিজে দেখেছি পায়েল কুচবিহার থেকেও পুরুলিয়া, পুরুলিয়া থেকে বাঁকুড়া প্রান্তিক সব জায়গায় নিজে থেকে সার্ভে করে এক একজন মহিলার পাশে দাঁড়িয়েছেন। নিজের উপার্জনের 70% অর্থ পায়েল তাদের মধ্যে তুলে দিয়েছেন। প্রদীপ প্রজ্বলনের মুহূর্তে সেখানে উপস্থিত ছিলেন শ্রীরামপুর লোকসভার জনপ্রিয় সাংসদ কল্যাণ ব্যানার্জি, রাজ্য তৃণমূল কংগ্রেসের ছাত্র সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য, জনপ্রিয় বিধায়ক তথা কলকাতার mayor in council Debashis Kumar, মৎস্যমন্ত্রী বিপ্লব রায় চৌধুরী, বিজ্ঞান সূচনা দপ্তরের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস, উলুবেড়িয়ার বিধায়ক নির্মল মাঝি, রাজ্য তৃণমূল কংগ্রেসের ছাত্র সভাপতি কোহিনুর মজুমদার, তৃণমূল কংগ্রেসের মুখপাত্র অরূপ চক্রবর্তী, মেদিনীপুর ডেবরার জনপ্রিয় বিধায়ক হুমায়ুন কবির, ঐতিহাসিক মহেশ্বরের সাম্প্রদায়িক পিয়াল অধিকারী চক্রবর্তী, এছাড়াও অলোক কুমার সান্যাল ছিলেন, শান্তি দাস, সঞ্জয় সিনহা সহ বিশিষ্ট ব্যক্তিত্বরাও।
নমস্কার সবাইকে, আমি শোভনা বাগ, আমি একজন সিঙ্গুরের বাসিন্দা, একজন অ্যাসিড ভিকটিম সার্ভাইভার। সবাই বলে যে এরকম অ্যাসিড আক্রান্ত হলে নাকি তাদের জীবন নষ্ট হয়ে যায়, তো তারা বাইরে সমাজে মুখ তুলে তাকাতে পারে না, এইরকম একটা সবার ধারণা আছে। কিন্তু আমি নিজেকে থেমে থামিয়ে রাখিনি। ইনফ্যাক্ট পায়েলদির জন্য আজ আমি এই জায়গাতে আছি। পায়েলদি যদি আমার পাশে না থাকতো, পায়েলদি যদি আমার মনে সাহস না দিত যে না আমি সেরকম ধরনের নয়, আমিও জীবন যুদ্ধে এগিয়ে যেতে পারি, তাহলে তো আমি এই জায়গায় আসতে পারতাম না। এমনকি পুজোর সময়ও পায়েলদি আমাকে ভীষণভাবে সাহায্য করেছে, আর্থিকভাবে সাহায্য করেছে, আমার ছেলের জন্য আর্থিকভাবে সাহায্য করেছে, খুব আমাকে সাহায্য করেছে। তো পায়েলদি, তোমাকে ভীষণ ভীষণ ধন্যবাদ। তুমি এইভাবেই আমার পাশে থেকো, সব সময় থেকো। আমাকে একদম দিদি ভুলে যায় না। আমি কখনো ভাবতে পারিনি দিদি আমাকে হয়তো মনে রাখবে কিনা। দিদি আমাকে সব সময় মনে রেখেছে, সব সময় খোঁজ খবর নিয়েছে, আমি কি করছি না করছি, ছেলে কেমন আছে। খুব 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 ভালোবাসা দিয়েছো দিদি তুমি আমাকে। Thank you.
আজকে পায়েল সরকার অর্গানাইজেশন।
যেখানে কাজ করি সেটা টালিগঞ্জে একটা বিশাল জায়গা, অনেকখানি জায়গা নিয়ে সামনে কিছু বাগান থাকে, সেখানে নানান রকমের ফুল এবং কিছু ফলেরও গাছ আছে। আর ভেতরে যে ঘরটার মধ্যে আমরা শুটিং করি সেটা হচ্ছে বিশাল বড় ঘর, অন্ধকার ঘর, তাতে অনেকগুলো লাইট জ্বলে, সামনে একটা ক্যামেরা আর পাশে দাঁড়িয়ে ডিরেক্টর। আমরা সেখানে ওই একা একাই অভিনয় করতে থাকি, বুঝতে পারি না দর্শকদের কি মনে হবে। যেমন স্টেজে একটা সুবিধা আছে, সামনে দর্শক থাকে, বুঝতে পারি তাদের ভালো লাগছে কি লাগছে না, কিন্তু ওখানে থেকে সেটা বোঝার উপায় নেই। একা একাই অভিনয় করে যেতে হয় নিজের মনে ভেবে। সামনে ডিরেক্টর থাকেন, তাকে হয়তো জিজ্ঞাসা করি ঠিক আছে তো, উনি বলে হ্যাঁ ঠিক আছে। ওইটুকুই সন্তুষ্ট নিয়ে বাড়িতে যাই। কিন্তু মনে হয় এই জায়গাটা বোধহয় ঠিক হলো না। কিন্তু ওই দর্শকরা যদি সামনে বসে থাকতেন, প্রতিদিন যখন নাটক করতাম তখন বুঝতে পারতাম কোনটা ভালো লাগছে আর কোনটা ভালো লাগছে না। তাই বোঝার কোনো উপায় নেই, শুধু ভাবতেই থাকতাম, ভাবতেই থাকতাম যে ভালো লাগছে কি লাগছে না। কিন্তু আজকে যেখানে আজকে শুধু না, আরও অনেক অ্যাওয়ার্ড পেয়েছি, কিন্তু যখন ওই অ্যাওয়ার্ডগুলো পাই তখনই মনে হয় তাহলে বোধহয় ভালো লেগেছে, এইটা ভেবেই আনন্দ পাই। আপনাদের সকলকে ধন্যবাদ জানাই, আমার আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা, আরও অনেক কিছু। নমস্কার, ধন্যবাদ।
উদ্দেশ্য তো নিশ্চয়ই ভালো, উদ্দেশ্য কখনো খারাপ হয়? সব উদ্দেশ্যই ভালো, এক যুদ্ধের উদ্দেশ্য ছাড়া।
এখানে এসে কেমন লাগছে আপনার? এত সুন্দর।
ভালোই লাগছে, ভালো খারাপ তো লাগার কথা নয়। আপনাদের খারাপ লাগছে? তাহলে তো আমার খারাপ লাগছে।
আপনাকে পেয়ে সকলে আপ্লুত।
তো আমারও আপনাদের পেয়ে ভালো লাগছে।
যে ছবিগুলো অভিনয় করেছেন, মঞ্চে উঠে ফের একবার দেখলেন, লাইফ টাইম অ্যাচিভমেন্ট পেলেন, এই মুহূর্তটা কীভাবে বলবেন?
কেমন লাগছে?
আর এইটি তো বহুবার পেয়েছি, দেশে বিদেশে সব জায়গায়।
দিদি, সামনে ক্রিসমাস,
আমার কাপড়টার উপর বসেছে।
বলছি আপনাদের যে ম্যাডাম,
দিদি সামনেই ক্রিসমাস, বড়দিন, সাধারণ মানুষের উদ্দেশ্যে এবং কলকাতাবাসীর উদ্দেশ্যে কি বলবেন?
একটু আগে করো।
প্রথম কথা, ক্রিসমাসটা ঠিক আমাদের নয়, আমাদের দেশীয় ব্যাপার নয়, কিন্তু আনন্দ সকলের জন্য।
ঠিক।
তাই যদি আনন্দ করতে চায় সবাই করুন না, ভালোই লাগবে।
ম্যাডাম, আপনাদেরকে ম্যাডাম আপনি যখন সিনেমা করতেন আর এখনকার সিনেমা, দুটোর মধ্যে কেমন পার্থক্য মনে হয় আপনারা দেখেন এখনকার সিনেমা?
আপনারা দেখছেন কেমন?
না, আমরা আমরা তো মানে এখন তো বাংলা সিনেমা সত্যি খুব কম বেরোয়।
আগেকার বাংলা সিনেমা এখনকার বাংলা সিনেমার মধ্যে পার্থক্য কী? মানে পরিচালকদের পার্থক্য বা
অনেক তো কম বেরোয়, অনেকই তো কম সিনেমা বেরোচ্ছে।
এগুলো তো আমাদের বলার কথা না, এগুলো আপনাদের বলার কথা।
দিদি একটা
আপনারা তো দেখছেন, কাজেই আপনারাই বলবেন যে আগে কি দেখেছেন, এখন
বিভিন্ন জেলা থেকে
এবং নতুন নতুন পরিচালক আছে, তেমন
কি দেখছেন।
আপনাকে
নতুন
দিদি
650 থেকে বেশি নমিনেশন আমাদের কাছে জমা পড়েছিল।
আপনার কেমন লাগছে, মানে আপনি কেমন দেখেন?
দিদি, এই মুহূর্তে উত্তাল বাংলাদেশ, আপনি তো অভিনেত্রী, আপনাকে সকলেই ভালোবাসেন, দেশ হোক বিদেশ হোক।
তার মধ্যে থেকে আমরা 60 জন।
বাংলাদেশের এই পরিস্থিতিটা নিয়ে আপনি কি বলবেন?
খুব দুঃখজনক, খুবই দুঃখজনক, খারাপ লাগছে। আমার দেশও বাংলাদেশেই, আমি বরিশালের মেয়ে, কাজেই আমার খারাপ লাগবে, এটা খুব সাধারণ কথা।
কিছু বার্তা দেবেন?
বাংলাদেশ।
বার্তা আর কি দেবো? বার্তা হচ্ছে কি শান্তি, সবাই শান্ত মনে শান্ত হোক, সকলে সকলের সঙ্গে মিশুক, সব দেশ এক হয়ে যাক, এইটাই চাই, আর তো কিছু চাইবার নেই। আমরা কতদিন বাঁচব? একটা মানুষ 100 বছর বাঁচুক, তার বেশি তো না। তাই 100 বছর সবাই সবাইকে ভালোবেসে বাঁচুক, এটাই চাই।
ঠিক আছে।
কিছু না, জীবনটা না।
দাদা পাটা ছাড়েন, দাদা পাটা ছাড়েন।
স্টেশনে দাঁড়িয়ে কখনো ট্রেন দেখেছো? ভেজিটেবল ট্রেন, একটা ট্রেন আসে, ভেজিটেবল ট্রেন আসে, বিভিন্ন কম্পার্টমেন্ট থাকে। তুমি যখন দেখো ট্রেনটা ঢুকলো, এবার তুমি একটা কম্পার্টমেন্টে চাপলে, সেই কম্পার্টমেন্টে তখনকার মতো কম্পার্টমেন্টটা দেখো, আবার পরের কম্পার্টমেন্টে চলে যাচ্ছে ভেজিটেবল ট্রেন, তখন সেই কম্পার্টমেন্ট থাকে, তারপর আবার হচ্ছে আরেকটা কম্পার্টমেন্টে চলে যাচ্ছে সেই ভেজিটেবল। জীবন তো একটা ট্রেনের মতো, বড় ট্রেন, সেই তাকে গোটা জীবনটাকে দেখতে গেলে সমস্ত কম্পার্টমেন্ট দেখতে হবে, এটা অসুবিধার কিছু ভীষণ ভালো লেগেছে, অত্যন্ত ভালো।
একটু না বাবা।
এই যে এইসব নতুন নতুন ইনিশিয়েটিভ, এটা বড়। এবং সবচেয়ে বড় কথা যে যারা সম্মান দিচ্ছে, কৃতি সম্মান, বঙ্গকৃতি সম্মান, কারা তারা? যাদের সমাজে চলতে গিয়ে অনেক রকম চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়েছে, সেখান থেকে দাঁড়িয়ে এসে তারা যখন দাঁড়াচ্ছে, দাঁড়ানোর সময় তাদের সাহায্য করে এবং তারা দাঁড়িয়ে যাওয়ার পরে তাদেরকে রিকগনাইজ করা। এই যে রিকগনাইজেশনের পিছনে দুটো উদ্দেশ্য আছে, দুটো দিক উদ্দেশ্য সফল হয়। একটা হচ্ছে যে এই লড়াইটা করে এলো তাকে যেমন সম্মানিত করা হলো, তেমনি আরও যারা এই লড়াইটা করছে তাদেরকে এনকারেজ করা হচ্ছে। তো অত্যন্ত ভালো, পায়েল যেটা করছে খুবই ভালো জিনিস, আনবিলিভেবল।
দাদা, সামনে ক্রিসমাস, বড়দিন।
সরকারের পুলিশ তদন্তে 60 দিনের মধ্যে দুজনকে ফাঁসির সাজা দিয়েছে।
দেখো, এটার মধ্যে দুটো ভিউজ আছে। একটা ভিউজ হচ্ছে যে সিবিআই কমপ্লিট করতে পারেনি ঠিকমতো কাজটা, ইনভেস্টিগেশনটা তাদের ধরা পড়লো না, চার্জশিট ফাইল হয়ে গেল। আবার আরেকটা রিডিং আছে, রিডিংটা হচ্ছে সেখানে কোনো কি প্রেশার ছিল তাদের ওপর, সিবিআইয়ের ওপর প্রেশার দেওয়া হয়েছে যার জন্য তাকে এদেরকে অ্যারেস্ট করা হলো, অথচ কোনো এভিডেন্স নেই। এখন যদি কোনো এভিডেন্স থাকতো তাহলে 90 দিনের মাথায় চার্জশিট হবে না, এটা আমি মনে করি না।
অতিথি বর্গকে আমাদের মাননীয় সাংসদ মহাশয় রয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন দপ্তরের মাননীয় মন্ত্রী মহাশয়, সকলকে বক্তব্য পরবর্তীতে এই মুহূর্তে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আজকের এই অনুষ্ঠানের সূচনা করবেন।
তাহলে থ্রেট কালচারটা কোথায়, কারা দিচ্ছে থ্রেট? আজকে ধরো যদি সে এই কোনো এভিডেন্স না থাকে তাহলে তার অ্যারেস্টটাও তো ইলিগাল অ্যারেস্ট হয়ে গেছে। আমি তো মেডিকেল কলেজের এই যে ছাত্রদের যাদের সাসপেনশন হেন তেন, তাদের তো অনেকের মামলা করলাম, এদেরকে তো পুরো প্রেশার দিয়ে সাসপেন্ড করা হয়েছিল। আজকে হাইকোর্ট থেকে তো পরপর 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 ছেলেগুলোকে বার করলাম, কোনো এভিডেন্সই নেই, কোনো ট্রায়াল নেই, কোনো কিচ্ছু নেই। যে ডাক্তাররা আন্দোলন করেছিল তারা কিন্তু প্রেশার ট্যাকটিক্স দিয়েছিল।
বঙ্গকৃতি অনন্য সম্মান সিজন 2 প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে সূচনা হলো আমাদের আজকের এই পথ চলা।
This is bad, this is not constitutionally accept.
অনন্ত বঙ্গকৃতি অনন্য সম্মান সিজন 2
কি করতে হবে, কি কারণ? অন্তর থেকে ভালোবাসি, ব্যাস, যাকে বিশ্বাস করি বিশ্বাস করি, ঈশ্বরে বিশ্বাস করি,
পায়েল সরকার ক্যামেরা পক্ষ থেকে আপনাদের সকলকে আরো
তাই
না একটু
একবার একরাশ শুভেচ্ছা এবং শুভকামনা।
তো প্রাণ দেয়। এগুলো ঠিক বোঝানো যাবে না, জানো তো, এগুলো কারণ দিয়ে কোনো কোনো কিছু বোঝানো যায় না। এটা একটু অনুভূতির ব্যাপার, কার কীরকমভাবে অনুভূতি রয়েছে সে অনুভূতির ব্যাপার।
কিন্তু কল্যাণ, আমি দেখেছি বিশেষ করে মায়ের কাছে, অর্থাৎ দক্ষিণেশ্বরের কালী মা বা চন্দননগরের জগদ্ধাত্রী মা, তার কাছে গিয়েই কিন্তু আপনার
ডেডিকেশন আছে, অনুভূতি আছে, মনে করি তারাই সব, তাই তাদেরকে যখন মানে পুজো করতে করি ভালো লাগে, অনুভূতির ব্যাপার, আর কিছু না।
আপনার নিচে আমার হাত আছে দেখুন।
আপনার ব্যক্তি
অনুভূতি না থাকলে আবার কি হবে, এমনি সিম্পল দাঁড়িয়ে থাকবো।
আপনার ব্যক্তি।
আবেগ না থাকলে কি হবে, আবেগ না থাকলে কোনো দাম নেই।
অ্যাকচুয়ালি আপনার
Emotion
সুইচটা দিয়েছেন তো, অন করেছেন?
humanity animates from emotion. ইমোশনটা মানুষের জীবনে খুব বড় দরকার।
আচ্ছা।
যার ইমোশন নেই তার কিছুই নেই। ইমোশন না থাকলে তুমি কোনো বড় কাজ করতে পারো না। সে তুমি লেখকই হও, সে তুমি অভিনেতাই হও, সে তুমি রাজনীতিবিদই হও, যে কোনো সৃষ্টির পিছনে একটা ইমোশন দরকার হয়। আর ঈশ্বরকে ভালোবাসা, বাবা মাকে ভালোবাসা, ঈশ্বরকে ভালোবাসা। মাকে অনেকদিন পর দেখলে চোখ দিয়ে জল পড়ে না বলো? আজকে এ মা নেই, বেঁচে নেই, ছবিটা দেখলে কি চোখ দিয়ে জল পড়ে না?
আচ্ছা, পুজোর সংস্কৃতি।
সুতরাং।
কৃতি সম্মান আপনি পেলেন, কেমন লাগছে?
না, বঙ্গ কৃতি সম্মান আমি পাইনি, আমি বঙ্গ কৃতি সম্মান দিলাম। যারা আজকে সম্মান পাচ্ছেন সেই সম্মান তুলে দিয়েছেন। আমি পায়েল সরকারকে ধন্যবাদ জানাবো যে এরকম একটা শুভ উদ্যোগ নেওয়ার জন্য, বিশেষ করে যারা পিছিয়ে পড়া, যারা সেই সুযোগ পাচ্ছিলেন না, তাদের একটা মঞ্চ উপহার দেওয়ার জন্য ধন্যবাদ জানাবো।
ঠিক আছে,
আজকে এই প্রোগ্রামে এসে কেমন লাগলো আপনার?
দাদা,
খুব ভালো লেগেছে। আমি পায়েলকে আরেকবার শুভেচ্ছা জানাবো, এরকম একটা অনুষ্ঠান করেছেন এবং সেই অনুষ্ঠানে আমাকে আসার সুযোগ করে।
মানে এই যে বাংলায় বিভিন্নভাবে যে কাজ চলছে, মানে দেখা যাচ্ছে যে এই যে আজকে দেখি বঙ্গ সম্মান কিংবা এই যে হচ্ছে, এটাকে আপনারা কিভাবে মানে মানুষ কিভাবে
না, আমি মনে করি এই ধরনের উদ্যোগের খুব প্রয়োজন আছে। এই ধরনের যারা প্রতিভা আছে অথচ সুযোগ পান না, তাদের নিয়ে আসাটা একটা বড় কাজ।
Thank you.
হ্যাঁ, ফিল্ম ইন্ডাস্ট্রিতে প্রত্যেকদিন ভীষণ দারুণ রকম সব স্বপ্ন নিয়ে অনেকেই আসেন এবং তাদের উদ্দেশ্যে একটাই জিনিস বলবো, মানে শুধু ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য না, যারা যারা ছোটরা, কম বয়স্করা আগামী দিনে ভালো কাজ করার ইচ্ছা রাখো, কখনোই don't give up. তো লেগে থাকা, চেষ্টা করতে থাকা এবং নিজের ওপর আস্থা রাখা, সেটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। যতই চ্যালেঞ্জেস আসুক না কেন, কাজটা চালিয়ে যেতে হবে এবং মন দিয়ে কাজ করতে হবে, তার কোনো বিকল্প নেই। সেটা ডেফিনেটলি সেটা লাইফ থেকে শেখা। এবং thank you so much উদ্যোক্তাদের প্রত্যেককে, স্পেশালি পায়েলকে এই সম্মাননার জন্য। এবং এরকম যখনই আমরা কোনো একটা রেকগনিশন পাই, অ্যাওয়ার্ড পাই, তখন অবশ্যই আরও ভালো কাজ করার একটা মোটিভেশন থাকে এবং এক্ষেত্রেও সেটাই আর কি। আগামী দিনে এভাবেই দর্শকদের কাছে থাকতে চাই, এন্টারটেন করে যেতে চাই এবং এরকম অ্যাওয়ার্ডস ভীষণ ভীষণ একটা কি বলবো, একটা এনার্জি দেয় আর কি। আর এত সুন্দর একটা মঞ্চ যেখানে আমাদের সিনিয়রদেরকে সম্মান জানানো হচ্ছে, পরাণ বন্দ্যোপাধ্যায় রয়েছেন, মাধবী মুখোপাধ্যায় ম্যাডাম রয়েছেন, তো তাদের সাথে একটা স্টেজে থাকা সেটা ডেফিনেটলি একটা বড় পাওনা। এবং তার ছাড়াও যে ইনিশিয়েটিভটা সেখানে জেলার থেকে, প্রত্যেকটা জেলার থেকে নমিনেশনের বেসিসে অনেক দুর্দান্ত শিল্পীদেরকে, অনেক গুণী মানুষদেরকে রেকগনাইজ করা হচ্ছে, তো এটা দুর্দান্ত একটা initiative and I wish the best to the organisers.
নতুন বছর আসতে চলেছে সামনে ক্রিসমাস, কি বলবে?
2025 সকলের খুব ভালো কাটুক এবং সুস্থভাবে কাটুক। শুভ নববর্ষ, happy new year, merry Christmas সকলকে। আনন্দে থাকুন, ভালোবাসায় থাকুন।
ভালোই লাগছে সমাজের বিভিন্ন স্তর থেকে বিভিন্ন মানুষকে কত প্রতিকূলতা উপেক্ষা করে তারা যে নিজের শুধু জীবন ধারণ করছে নয়, সংসার চালাচ্ছে এবং অন্য মানুষকে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে, সেটা একটা অনন্য কৃতি। এবং এই অনন্য কৃতিতে মানুষগুলিকে খুঁজে খুঁজে এনে আজকে যে মঞ্চে পুরস্কৃত করা এবং সম্মানিত করা, সেটা একটা বিরল কৃতি। সেই জন্য আমি পায়েল সরকারকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
এর আগে এসেছিলেন না এই প্রথমবার এলেন?
আমি এই প্রথমবার এলাম, আমাকে অনেকবার বলেছে, কিন্তু এই প্রথমবার আমি এলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
Thank you.
মানে আমাদের বাংলার মানুষকে কি শুভেচ্ছা দেবেন 25শে ডিসেম্বর এবং 1 জানুয়ারির উপলক্ষে?
প্রত্যেক বছরই কিছু ভালো খবর এবং কিছু খারাপ খবর বয়ে নিয়ে আসে আমাদের কাছে, প্রাকৃতিক নিয়মেই আসে আর কি। সমস্ত প্রতিকূলতা উপেক্ষা করে আমরা এগিয়ে চলেছি। সামনে 25শে ডিসেম্বর আমি সমস্ত মানুষকে, পশ্চিমবাংলার নয় ভারতবর্ষের গোটা পৃথিবীর সমস্ত মানুষকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। একই সঙ্গে জানাচ্ছি যে 1 জানুয়ারি 2025 সাল আমাদের কাছে অনেক ভালো ভালো খবর, অনেক শুভ বার্তা বয়ে নিয়ে আসুক।
নিশ্চিতভাবে আমরা সবাই মিলে সেটাকে সেলিব্রেট করব এবং সবাইকে এই সুবাদে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা।
বাংলার পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে যে ঘটনা ঘটেছে, সেই ঘটনা পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ যে ঘটনা ঘটেছে সেটাকে আমাদের কীভাবে বার্তা দেবেন?
বাংলাদেশে যে ঘটনা ঘটেছে কতটা সত্যি কতটা মিথ্যে জানি না, কারণ বাংলাদেশ নিয়ে বলা আমার সাজে না। এটা যেহেতু একটা বিদেশ ইয়ের মধ্যে, বিদেশ নীতির মধ্যে পড়ে ভারতবর্ষের, আরও অনেক কম্পিটেন্ট লোক আছেন, তারা এটা নিয়ে বলবেন। কিন্তু আমি সবসময় একটা জিনিস মনে করি যে পৃথিবীতে যেখানে যেখানে গণ্ডগোল হয়, ইয়ে হয়, সব জায়গাতেই পৃথিবীর বিভিন্ন দেশেই মাইনরিটি রয়েছে। আমি একটা কথা বলবো, ডেমোক্রেসি সেখানে তখনই এস্টাবলিশড হবে, ডেমোক্রেসিকে বলবো যে ভালো ডেমোক্রেসি তখনই বলবো যখন দেখবো যে সেখানকার মাইনরিটিরা ভালো আছে। যদি কোনো দেশে যদি মাইনরিটি ভালো না থাকে তাহলে সেই দেশে ডেমোক্রেসিকে বলতে পারবো না যে এটা ভালো ডেমোক্রেসি। তো যারা ওখানে দেশ চালাচ্ছেন তাদেরকে আমি অনুরোধ করব, রিকোয়েস্ট করবো, বারবার করে বলবো যে প্লিজ মাইনরিটিসের প্রোটেক্ট করুন। একইভাবে ভারতবর্ষেও একই কথা প্রযোজ্য, বিভিন্ন দেশে মাইনরিটিদের ক্ষেত্রে কিন্তু বিশেষ নজরদারিতে রয়েছে এবং তাদেরকে দেখেই তাদের প্যারামিটার, ওটাই হচ্ছে একটা প্যারামিটার যে ডেমোক্রেসি। ধন্যবাদ, নমস্কার।